হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে রবিবার, বেলা এখন 11টা মতো বাজে। ঘুম থেকে উঠেছি আজকে অনেক দেরি করে। গতকালকে জানেন কি ঠান্ডা পড়েছিল। এই জাপানের ওয়েদার কিচ্ছুতে কিছু বোঝা যায় না। এই ঠান্ডা, এই গরম, হলপ করে এখন আর বলতেও পারবো না যে গরম পড়ে গিয়েছে, কারণ পরদিন কি হবে তা তো বলা যায় না। সে যাই হোক, আগের দিনে রান্না করা একটু খিচুড়ি ছিল ফ্রিজে, সেটা আমি মাইক্রোওভেনে দিয়ে গরম করে খেয়ে নিয়েছি। এরই মধ্যে আবার কাঞ্চন ফোন করে বলল, ঝটপট খেয়ে দিয়ে রেডি হয়ে নাও, আমরা আজকে গ্রসারি বাজারে যাব। তাই জন্য রান্না বান্নার সমস্ত উপকরণ ফেলে রেখে চলে গিয়েছিলাম বাজারে। আর বাজার থেকে আজকে অনেক কিছু আনা হয়েছে একসাথে, সেগুলোই এখন ব্যাগ থেকে বের করে ফাঁকা ডাইনিং টেবিলের ওপরে রাখছি। ফ্রিজটা আগে একটু পরিষ্কার করব, কারণ আগের বারে জিনিসপত্র তো রয়েছে, একটু অর্গানাইজ করে না রাখতে পারলে এত জিনিস একবারে ধরানো খুব মুশকিল হয়ে যাবে। গতকালকে জানেন বাইরে বেরিয়েছিলাম বিকালবেলায়, সোয়েটার ছাড়া বের হতেই পারিনি। অর্ধেক পথ গিয়ে আবার সোয়েটার নিতে বাড়ি এসেছিলাম। কিন্তু আজকে সকালের দৃশ্য ছিল একদম অন্যরকম। এত গরম পড়েছে ভাবাই যাচ্ছে না যে গতকালকে এত ঠান্ডা ছিল আর সকালবেলায় এত গরম। শুকনো খাবার, গোটা মশলার পাশাপাশি আজকে অনেক ফ্রোজেন মাছও আনা হয়েছে, সেই সাথে বেশ কিছু ফ্রোজেন সবজি ও কাঁচা লঙ্কা। দোকান থেকে ভদ্রলোক বলেই দিয়েছে আজকে যেহেতু অনেক গরম তাই এগুলোকে যেন বেশিক্ষণ বাইরে না রাখি, বাড়ি গিয়ে ঝটপট যেন ফ্রিজে রাখি। কিন্তু একবার আপনাদেরকে না দেখিয়ে ফ্রিজে কি করে রাখি বলুন? তাই জন্যই দেখুন দুটো গোটা ইলিশ রয়েছে, গোটা রুই রয়েছে। যদিও রুইগুলো কাট করা, আজকে অনেক ছোট রুই পেয়েছি তাই গোটাখানায় তুলে এনেছি। এটা ছিল কাট করা ভেটকি মাছ। প্রত্যেকটা ফ্রোজেন ভেটকি মাছের প্যাকেটের সঙ্গে দেখলাম একটা একটা করে আবার লেজ রয়েছে। যাই হোক, লেজ কাঞ্চন ভালো খায়, ওর বেশ জমবে। কাঁচা লঙ্কা রয়েছে, এই যে ফ্রোজেন ঝিঙে রয়েছে, আজকে যদিও এটা রান্না করে ফেলবো। এখানে আরো বেশ কিছু শুকনো খাবার রয়েছে, যেমন ময়দা, চালের গুঁড়ো, গোবিন্দভোগ চাল, এখানে ইঁচড় রয়েছে, একটু স্যুপ এনেছি, পাঁপড়, কাবুলি ছোলা, শুকনো লঙ্কা, সেই সাথে রুটি এবং সর্ষে পোস্ত সবই রয়েছে। রয়েছে দু প্যাকেট মতো ফ্রোজেন ট্যাংরা মাছ, ওটা যেমন বাটা, ওপরে ছিল একটুখানি শিঙি মাছ, আরও ছিল পাবদা।
আজকে সকাল সকাল বাজারে গিয়ে অনেক মালপত্র আনা হয়েছে। তো তার মধ্যে এখানে ইলিশ মাছ রয়েছে, রুই মাছ, ফ্রোজেন নানান রকম মাছ রয়েছে, ওই যেমন ছোট পুঁটি থেকে শুরু করে ট্যাংরা মাছ, শিঙি মাছ, জাপানি পুঁটি সবই রয়েছে, ফ্রোজেন কিছু শাকসবজি, লঙ্কা, পোস্ত, অনেক কিছু রয়েছে। আর কিছু একবার আপনাদেরকে গুছিয়ে দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু অনেক গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া বইছে, কিন্তু বাইরে প্রচুর গরম ছিল। এগুলো তো অনেক দূর থেকে আনা হয়েছে, তো এগুলো যদি এখন ফ্রিজে না রাখি দেখা যাবে এগুলো আবার সেই নরম হয়ে গিয়েছে। তাই চলুন ঝটপট ঝটপট করে ফ্রিজে তুলি, তারপর যাব রান্নাঘরে।
যেহেতু বেশ বেলায় ঘুম থেকে উঠেছি তাই সমস্তটা গুছিয়ে রান্নাঘরে এসেছিলাম। ফোন এলো বলে সব ফেলে আবার ছুটতে হলো বাজারে। এখন ভালোই হয়েছে, ফিরে এসে রান্না করতে খুব একটা সময় লাগবে না। এই ছোট চিংড়ি মাছগুলো দিয়ে ওই যে আজকে রান্না ফ্রোজেন ঝিঙেগুলো রান্না করব, তাই জন্য নুন হলুদ দিয়ে ভালো করে এগুলো আগে ভেজে তুলে নিচ্ছি। এ রাম, ওই দেখুন ভাজা চিংড়ি মাছগুলো ছোট্ট বাটিখানার মধ্যে তুলতে গিয়ে ফেলে দিলাম অনেক। যাই হোক, নোংরা জায়গায় তো আর পড়েনি, আবার তুলে রান্নায় ব্যবহার করব। এই ছোট বাটির পরিবর্তে একটা বড় প্লেট নিলে ভালো করতাম। খুন্তিটা হয়ে গেছে অনেক বড় আর সেই তুলনায় বাটি হয়েছে ছোট, যেই কারণে এই সমস্যা। যাই হোক, প্যাকেট থেকে আমি ঝিঙেগুলো বের করে রেখেছি। ঝিঙেগুলো অতটাও কচি না দেখলাম, কিন্তু তারপরেও পেয়েছি এই তো অনেক। যদিও কয়েকদিন পরে একটু গরম পড়লে টুকটাক বাজারে ঝিঙের দেখা পাওয়া যাবে বলে আশা করা যায়। ঝিঙে পোস্ত অথবা চিংড়ি যেভাবেই রান্না করি না কেন তাতে খুব একটা গুঁড়ো মশলার ব্যবহার তো একেবারেই করা যায় না, তাই এই কাঁচা লঙ্কায় দিলে সব থেকে ভালো হয়। এগুলো ফ্রোজেন কাঁচা লঙ্কা, তুলনামূলক একটু কচি লঙ্কা, তাই জন্য ভেতরের বীজগুলো কেমন কালো হয়ে গিয়েছে। একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা আলু আর ঝিঙেগুলোকে আর একটুখানি কষিয়ে নেব। ঝিঙেগুলো টাটকা হলে এতক্ষণ ধরে কষাকষির কোনো চাপ ছিল না, কিন্তু ফ্রোজেন বলে একটু যদি বেশিক্ষণ রান্না না করি তাহলে দেখা যাবে নরমই হচ্ছে না, তাই জন্য এই ব্যবস্থা। এদিকে মাছের ঝোলের জন্য আমি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেশ সুন্দর করে কুচি করে নিচ্ছি, আর অর্ধেকটা পরিমাণ টমেটো রয়েছে সেটাকেও ফালি ফালি করে কেটে নেব। আর এখানকার টমেটোগুলো জানেন আমাদের দেশের টমেটোর তুলনায় অনেকটাই টক হয়, তাই গোটা টমেটো রান্নায় ব্যবহার করলে দেখা যাবে রান্নার তরকারি কম চাটনি হয়ে গিয়েছে বেশি। তার থেকে বরঞ্চ যখন টক ডাল রান্না করি তখন গোটা একটা দুটো দিয়ে দিলে টকের পরিমাণটা বেশ ভালোই বেড়ে যায়। এদিকে ঝিঙে আলু সব সুন্দর মতো নরম হয়ে গিয়েছে, ঝোলটাও প্রায় শুকিয়ে এসেছে। আমি এর মধ্যে এখন ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে না বেশি ঝোল রাখলে অতটাও খেতে ভালো লাগবে না, তো তার জন্য আমি আর একটু ফুটিয়ে নেব, ঘন হয়ে এলে নাবিয়ে রাখবো।
মাছের আলু মশলা সব কিছু কষানো হতে থাক, এখন চলুন ওদিকে ঝিঙেটা একটা অন্য পাত্রে নাবিয়ে রাখি।
ফ্রোজেন আর টাটকা এই দুই রকম সবজি একই সাথে রান্না করলে দেখবেন ফ্রোজেনের তুলনায় টাটকা খানা বেশ অনেকটাই পরিমাণে বেশি হয় আর ফ্রোজেন হয় অনেকটাই কম। আজও হয়েছে তাই, ওই অত বড় প্যাকেটের একটা ঝিঙে রান্না করলাম, হয়েছে মাত্র একটুখানি ছোট্ট বাটির মধ্যেই যা ধরে গিয়েছে। এদিকে মাছের ঝোলটাও হয়ে এসেছে। তবে আজকে আর এই মাছের ঝোলে ভাজা জিরে গুঁড়ো নয়, বরং ভাজা পেঁয়াজের যে ফ্লেভারটা রয়েছে সেটাই যেমন আছে তেমনই থাক। প্রত্যেকদিন একই রকম রান্না খেতে ভালো লাগে না, বরং মাঝে মাঝে একটু টেস্ট চেঞ্জ করলে বেশ ভালোই লাগে কিন্তু।
2-3 দিন আগে রান্না করা একটু পালং শাকের ঘন্ট ফ্রিজে কবে থেকে সেই পড়েই রয়েছে। খাবার দাবার যখনই খাওয়া হয় ওটাকে বের করি, মাইক্রোওভেনে গরম করি, ডাইনিং টেবিলে রাখি, কিন্তু খাওয়া হয় না। আজকে দেখব যদি খাওয়া হয় হলো, না হলে ফেলে দেব। খাবার দাবার অপচয় করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তারপরেও বেশি পুরনো খাবার খেলে আবার শরীর খারাপ করতে পারে। অন্য দিনের তুলনায় আজকে জবথব করে অনেক ঝটপট ঝটপট রান্না করেছি। রান্নার শেষে এখন এই কিচেন ক্লিনিং করার পালা। যারা আপনারা জাপান থেকে ভিডিও দেখেন অনেকেই জিজ্ঞাসা করেছেন কিচেন ক্লিনিং করার এই লিকুইডটার নাম কি। আমি বহুদিন ধরে এই কুকিং টপ মোছার জন্য একটাই সেম লিকুইড ব্যবহার করে আসছি, আর সেটা হলো ম্যাজিক ক্লিনার। যদিও আজকে চটজলদি হাতের কাজ এগিয়ে নেয়ার জন্য ডিশওয়াশারের ওই লিকুইডটাই ব্যবহার করছি, তবে এখানকার ওকে নামের যে স্টোরখানা রয়েছে ওই স্টোরে গেলে দেখতে পারবেন ক্লিনিং সেকশনে ম্যাজিক ক্লিনার নামে একটা লিকুইড থাকে, নীল রঙের একটা স্প্রে বটল থাকে, তার সঙ্গে আবার প্যাকেটগুলোও থাকে। প্যাকেটের তুলনায় বোতলটার একটু দাম বেশি, 400 ইয়েন মতো দাম নেয়, ওটা অনেক দিন অবধি চলে যায়। আর একটুখানি ব্যবহার করলেই সমস্ত হলুদ দাগ থেকে শুরু করে তেলচিটে ভাব সবই চলে যায়। একটু হালকা হাতটা স্লিপি হয়ে যায়, তবে ওটা কিন্তু হাইতা নয়। এই অ্যাপার্টমেন্টের কিচেনখানা একটু ছোট্ট, দেখতে সুন্দর, তারপরেও জানেন তো এই সিঙ্কখানা এত বড় যে জায়গাটার উপরে আমি চপিং বোর্ডখানা রেখে কাটাকুটি করি তার প্রায় আয়তনে 2 ডবল এই সিঙ্কখানা। যদিও সেটা ব্যবহার করতে বেশ সুবিধা, অনেক বাসনপত্র জমে গেলে কিংবা শাকসবজি ধোয়ার ক্ষেত্রে বেশ সুবিধা হয়। সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে দিলাম। এইবার রান্নাঘর একেবারে ঝাঁ চকাচক করছে। প্লাস্টিক আবর্জনার এই গোটা ব্যাগটাও পুরো ভরে গিয়েছে। আমি এখন খাওয়া দাওয়া করব, স্নানের পর বিকালবেলা এগুলো ফেলে দিয়ে আসবো। যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে আর অনেক খিদে পেয়েছে, তাই জন্য এখন আর বেশিক্ষণ সময় অপচয় করব না, আগে খাওয়া দাওয়া সেরে নেব। কাঞ্চনের ওদিকে স্নান হয়ে গিয়েছে, ও ঘরটা ঝাড় দিল আর ঠাকুর পুজো দিয়ে নিয়েছে। গতকাল রাতের একটুখানি ডাল সিদ্ধ রয়েছে, সেটা পাতের একটা কোণে নিয়ে নিলাম, কিছু শসা কুচি আর গরম গরম ভাত। চলুন এখন ডাইনিং টেবিলে দুজনে মিলে গল্প করতে করতে আগে খাওয়া দাওয়া সেরে নিই।
আজকে খাওয়া দাওয়া সেরে সব কাজ গোছাতে গোছাতে অনেক লেট হয়ে গিয়েছে। বেলা এখন 3টে বাজে। ভাবা যায় আজকে 3টের সময় লাঞ্চ করছি, প্রচুর বেলা হয়ে গেল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.